রিয়াজ আর তামিম দুই বন্ধু, এক শহরে বড় হয়েছে, একই স্কুল, একই ব্যাচ, একসাথে প্রথম প্রেমের চিঠি লেখা, একসাথে প্রথম ঝগড়া, আবার মিটমাট। বন্ধুত্বটা ছিল দুনিয়ার সবচেয়ে নির্ভরতার জায়গা। কলেজ শেষ করে তামিম চলে গেল ঢাকায় উচ্চশিক্ষার জন্য। রিয়াজ থেকে গেল নিজ শহর রাঙামাটিতে বাবার ব্যবসা সামলানোর দায়িত্বে। শুরুতে প্রতিদিন ফোন, হোয়াটসঅ্যাপে লম্বা মেসেজ, ভিডিও কলে রাত জেগে আড্ডা, সব চলছিল আগের মতোই। কিন্তু সময় এক অদ্ভুত কৌশলে ধীরে ধীরে মানুষের মাঝে দূরত্ব তৈরি করে। তামিম ব্যস্ত হয়ে পড়ল পড়াশোনা আর নতুন বন্ধুদের মাঝে। রিয়াজও ধীরে ধীরে অভ্যস্ত হতে লাগল তামিমহীন দিনগুলোতে। কথাগুলো আর আগের মতো হতো না। রিয়াজ অনেকবার ফোন করত, মেসেজ পাঠাতো, কিন্তু উত্তর আসত দেরিতে, সংক্ষিপ্তভাবে। একদিন রিয়াজ একটা চিঠি লিখল তামিমকে। বন্ধু, তুই জানিস, তোকে না বলেই আমি অনেক কিছু ভাগ করে ফেলতাম তোর সঙ্গে। আজও করি, তবে তুই শুনিস না। তুই এ বদলে গেছিস তা বলবো না, বলল সময় আমাদের বদলে দিয়েছে। আমি তো এখনো সেই আগের রিয়াজ, শুধু তোর জন্য এক কোণা ফাঁকা রেখেছি মনে। কিন্তু সেই চিঠি কখনো পাঠানো হয়নি। বছরখানেক পর তারা আবার দেখা করল এক আত্মীয়ের বিয়েতে। কোলাহলের মাঝে চোখাচোখি হল, হালকা একটা হাসি, কাঁধে এক চাপটে। কথার গভীরতা ছিল না, ছিল শুধু স্মৃতির ভার। রিয়াজ বুঝে গেল, সব বন্ধুত্ব চিরস্থায়ী হয় না। কেউ কেউ স্মৃতিতে থেকে যায়, বুকের ভেতরে চুপচাপ একটা জায়গা দখল করে। চিঠিটা আজও রিয়াজের ডায়েরির ভাঁজে রেখে দেওয়া আছে, একটা বন্ধুত্বের নিঃশব্দ স্মৃতি হয়ে।